আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট সাকিব, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন নিয়মিত আইনজীবী। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব বাংলাদেশের সংবিধান পরিবর্তনের একটি অধ্যায়, যেটি 1975 সালের 25 জানুয়ারি চতুর্থ সংশোধনী হিসেবে বাংলাদেশের সাংবিধানিক ইতিহাসে স্থান লাভ করে। 1975 সালের 25শে জানুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এবং তার সময়ে তার সকল ক্ষমতাকে একীভূত করার জন্য তিনি একটি প্রকল্প হাতে নিয়েছিলেন। সেই প্রকল্প বা সেই চিন্তাধারায় তিনি বাংলাদেশের সংবিধান পরিবর্তন করেছিলেন। 1972 সালের মূল সংবিধানে ছিল পার্লামেন্টারি স্টাইলে গভর্নমেন্ট পরিচালিত হবে, কিন্তু 1975 সালের 25শে জানুয়ারি তিনি আনেন রাষ্ট্রপতি শাসিত সরকার। এই সংবিধানের দুটি মৌলিক বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। সেটি হচ্ছে যে আগে বাংলাদেশের সরকার ছিল সংসদীয় সরকার, তার প্রধান ছিল প্রধানমন্ত্রী, কিন্তু 1975 সালের 25শে জানুয়ারি তিনি যেটি আনয়ন করলেন, যে সংবিধান সংশোধন করলেন, সেই সংশোধনের মৌলিক কাঠামো ছিল রাষ্ট্রপতি শাসিত সরকার, অর্থাৎ যিনি রাষ্ট্রপতি হবেন তিনি এই সরকার পরিচালনা করবেন। এটি ছিল চতুর্থ সংশোধনীর একটি অন্যতম বিষয়। আপনারা জানেন, 1975 সালের এই দিনে 25শে জানুয়ারি যখন সংবিধান পরিবর্তন হয়, ঠিক এই দিনেই বাংলাদেশের ইতিহাস থেকে সকল রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই সংবিধানের প্রথমত রাষ্ট্রপতি শাসিত সরকার তিনি স্থাপন করলেন, দ্বিতীয়ত তিনি একটি দল গঠন করলেন, তার নাম জাতীয় দল। সংবিধান অনুসারে তিনি বলেছিলেন আর কোনো রাজনৈতিক দল আর চলবে না, একমাত্র বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ বাকশাল নামে একটি দল প্রতিষ্ঠা করেছিলেন। যেই বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল গণতন্ত্রের জন্য, সাম্য, স্বাধীনতা, স্বাধিকারের জন্য, সেই বাংলাদেশে স্বাধীনতার মাত্র 4 বছর পরে, আপনারা জানেন 1971 সালের 16 ডিসেম্বর যখন সংবিধান বাংলাদেশ স্বাধীন হয়, ঠিক তারপরে 1972 সালের 4ঠা নভেম্বর বাংলাদেশের সংবিধান যখন গৃহীত হয়েছিল, সেই সংবিধান থেকে 1975 সালের 25 জানুয়ারি, মাত্র 3 বছর, এই 3 বছরের মধ্যে বাংলাদেশের মৌলিক কাঠামোই পরিবর্তন হয়ে যায়। যেই সংবিধান, যেই সরকার, যে যুদ্ধ, যে রাজনৈতিক দল, সকলের মৌলিক উদ্দেশ্য ছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সেখানে তিনি করেছিলেন সংবিধানের রাষ্ট্রপতি শাসিত সরকার এবং দল হবে একটি, অর্থাৎ আর কোনো দল থাকতে পারবে না। এটি কেন করেছিলেন রাজনীতিবিদরা এবং সাংবিধানিক যারা আইন বিশেষজ্ঞ তারা ব্যাখ্যা করবেন। আমি যখন একজন আইনের ছাত্র হয়ে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছি, ঠিক কখনো কোনো অধ্যাপক কিংবা কোনো শিক্ষককে সংবিধানের চতুর্থ সংশোধনী নিয়ে আলোচনা করতে দেখিনি, কারণ তারা কি উদ্দেশ্যে বা কেন তারা ভুলে গিয়েছেন এটি তারা কখনোই আলোচনা করতে চাননি। তারা সংবিধানের বিভিন্ন সংশোধনী নিয়ে আলোচনা করেছেন, কিন্তু বাংলাদেশের কোনো, শুধু জগন্নাথ না, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বুক ফুলিয়ে গত 40 বছরে এই সংবিধানের চতুর্থ সংশোধনী নিয়ে মুক্ত আলোচনা করতে পারেননি। তার কারণ তারা নিজেরাই জানেন না। এখন বিষয়টি হচ্ছে যে এই সংবিধান কেন পরিবর্তন করা হলো কিংবা 1975 সালের 25 জানুয়ারির পরে কেন 15ই আগস্ট আপনার উত্থাপিত হলো, জাতির সামনে একটি বিষয় ক্লিয়ার করা উচিত। আপনি যখন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ছিলেন, সেই প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান আবার তার পদ যখন চলে যায়, তখন তিনি চাইতেছিলেন যে না, আমি আবার এই বাংলাদেশের একজন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করব। তাহলে তিনি কেন এই সংবিধানকে পরিবর্তন করলেন সেটি তিনি বা তার দল ভালোই বুঝতে পারবে। 1975 সালের 25 জানুয়ারি সকল দলকে কেন নিষিদ্ধ করা হয়েছিল, সকল পত্রিকা নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, মাত্র চারটি পত্রিকা ছাড়া? তৎকালীন সময়ে বাংলাদেশের কোনো সাংবাদিক কিংবা কোনো মিডিয়ার লোকেরা কখনোই কোনো মুখ খুলতে পারেনি। আপনারা জানেন, 1975 সালের পূর্বে বাংলাদেশে 1974 সালের দুর্ভিক্ষ হয়েছিল। সেই দুর্ভিক্ষের পরে বাংলাদেশের যে করুণ পরিণতি, বাংলাদেশের মানুষ না খেয়ে মারা গিয়েছে। বহু লোক, প্রায় 30,000 মুক্তিযোদ্ধা, ইতিহাসে বলা হয় 30,000 মুক্তিযোদ্ধা খুন হয়েছিল। কেন তার ব্যাখ্যা এখন পর্যন্ত দেওয়া হয়নি। 1972 থেকে 75 সাল পর্যন্ত এই 3 বছরের শাসনামল বাংলাদেশে নতুনভাবে আলোচনা করা উচিত। বাংলাদেশের মানুষকে জানানো উচিত কেন একজন আকাশচুম্বী জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব শেখ মুজিবুর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য বহু সংগ্রাম করেছেন। আমরা ব্যক্তিগতভাবে আমি জানি যে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে শেখ মুজিবুর রহমান একটি অবিচ্ছেদ্য অংশ। এই ব্যক্তিকে আপনারা কখনোই মুছে ফেলতে পারবেন না। তার মানে এই নয় যে তার সমালোচনা করতে পারবেন না। আমি শেখ মুজিবুর রহমানকে ব্যক্তি শেখ মুজিবুর রহমান এবং রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে দুইভাবে আলোচনা করতে চাই। আমি ব্যক্তি মুজিব নিয়ে আলোচনা করতে চাই না, কারণ সেটি তার একান্তই ব্যক্তিগত পার্সোনাল বিষয়। কিন্তু রাজনৈতিক নেতা হিসেবে, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে, বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে শেখ মুজিবের অনেক ভুল, অনেক দায়ভার রয়েছে। কেন তিনি 1972 থেকে 75 সালের এই 3 বছরের মধ্যে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করেছিলেন? যেই নেতা 23 বছর লড়াই করেছেন সংগ্রামে, লড়াই করেছেন গণতন্ত্রের জন্য, লড়াই করেছেন 1970 সালে যখন নির্বাচন হয়, এই নির্বাচনে তিনি 167টি আসন পেয়েছিল। এই সংখ্যাগরিষ্ঠ একটি দলের নেতাকে কেন বাংলাদেশের মানুষ 1975 সালের 25শে 15ই আগস্ট যখন নির্মমভাবে তিনি খুন হয়েছিলেন, সেই খুনের পরে কেন বাংলার মানুষ তাকে গ্রহণ করতে পারেনি? কেন তার লাশকে কেউ গ্রহণ করেনি? মাত্র 13 জন ব্যক্তি নিয়ে 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের যখন মৃত্যুর পরে তার টুঙ্গিপাড়াতে তাকে লাশ দাফন করা হয়, মাত্র 13 জন ব্যক্তি নাকি উপস্থিত ছিল। তাহলে যেই নেতার এই এত আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, কেন তিনি বাংলাদেশের মানুষের কাছে এত অবহেলিত হয়েছে? আমি সেই বিষয়ে আলোচনা করার জন্য চতুর্থ সংশোধনী জাতির সামনে উত্থাপন করছি। এই সংবিধান অনুযায়ী বাংলাদেশে তিনি তার ক্ষমতাকে কুক্ষিগত করেছিলেন, যেটি তার ক্যারেক্টারের সাথে কখনোই যায় না। যেই নেতা 1975 সালের পূর্বাপর জনপ্রিয় ছিল, পরে সেই শেখ মুজিবকে আপনার নির্মমভাবে এদেশ থেকে যেতে হয়েছিল, সেটি ইতিহাসের রাজনীতিবিদ যারা আছেন তারাই কিন্তু আলোচনা করবেন। আমি একজন আইনের ছাত্র, একজন আইনজীবী এবং রাজনৈতিক কর্মী হিসেবে শুধু এইটুকু বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঘৃণিত যদি কাজ করে থাকেন, সেটি হলো 1975 সালের 25 জানুয়ারি চতুর্থ সংশোধনী। এই সংশোধনীর মাধ্যমে জাতির সামনে তিনি নিজেকে একটি অগণতান্ত্রিক নেতা হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। আমরা জানি যে পাকিস্তান সরকার এদেশের গণতন্ত্রকে হত্যা করার জন্য বহুরূপ চেষ্টা করেছে। সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য যখন যুদ্ধ করেছিল এদেশের মানুষ, ঠিক তখনই শেখ মুজিবুর রহমান তার ক্ষমতাকে নিজের কাছে কুক্ষিগত করার জন্য তিনি সকল গণতান্ত্রিক পন্থাকে বন্ধ করে দিয়েছিলেন। তিনি তার সমালোচনাকে করাকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। তার বিরুদ্ধে কেউ কখনো লিখলে, বললে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আপনারা জানেন, 1972 সালের পরে, 10 জানুয়ারির পরে ইতিহাসে সর্বপ্রথম কাস্টোডিয়াল মার্ডার সংঘটিত হয়েছিল শেখ মুজিবের শাসনামলে। আপনারা সালাউদ্দিন কাদের চৌধুরীর বাবাকে চিনেন, যিনি ফজলুল কাদের চৌধুরী, ফকা চৌধুরী নামে পরিচিত, যিনি পাকিস্তানের গভর্নর ছিলেন, তাকেও কিন্তু এই হত্যাকাণ্ড করা হয়েছিল। জেল হত্যা শুরু হয়েছিল 1972 সালের পরবর্তী সময়ে। একজন ব্যক্তি যতই অপরাধ করুক না কেন, তার অবশ্যই বিচারের সম্মুখীন হওয়ার কথা আছে, কিন্তু তিনি সেটি করতে পারেননি, নিশ্চিত করে পারেননি। আসলে আপনি যখন তার ভিন্ন মতকে আপনি গ্রহণ করতে পারবেন না, আমি একটি দলের রাজনীতি করি, আমাকে আপনি গ্রহণ করতে পারেন বা পারেন না, কিন্তু আপনি আমাকে কাস্টোডিয়াল টর্চার করতে পারেন না, আপনি আমাকে কাস্টোডিয়াল মার্ডার করতে পারেন না, আপনি আমাকে গুম করতে পারেন না, খুন করতে পারেন না। এই অধিকার আপনাকে দেওয়া হয় নাই। তাহলে যে জনপ্রিয় নেতা সিরাজ শিকদারকে হত্যা করেছিল, বা জাসদের শত শত হাজার হাজার ব্যক্তিকে হত্যা করা হয়েছিল, সেই ব্যক্তি মাত্র 3 বছরের ইতিহাসে বাংলার বুক থেকে তার নামটা মুছে ফেলতেও এই দেশের জনগণ আপনার কুণ্ঠাবোধ করেনি। আমরা এটাও দেখেছি যে ইতিহাসের পালাক্রমে বাংলাদেশের তৎকালীন আওয়ামী লীগের শত শত নেতাকর্মী হাততালি দিয়েছিল। আমাদের নোয়াখালীর একজন বিখ্যাত ব্যক্তি ছিল, যিনি স্পিকার ছিলেন, মালেক উকিল। তিনি বলেছিলেন, এক ফেরাউনের নির্মম পরিণতি হয়েছে। তাহলে যেই নেতা, যেই মালেক উকিল শেখ মুজিবের নেতৃত্বে যুদ্ধ করেছিল, সেই মালেক উকিল যখন বলে একজন ফেরাউন এর নির্মম ইতিহাসের পরিণতি হয়েছিল, আপনি যেই আওয়ামী লীগ যারা করেছে 1971 সালের পরবর্তী সময়ে 75 পরে তারা আর আওয়ামী লীগ করতে পারেনি। কেন করতে পারেনি সেটাও ইতিহাসের একটি বড় একটি শিক্ষা। আপনারা জানেন, এই আওয়ামী লীগকে যারা আপনার পুনর্জীবিত করেছে, এই আওয়ামী লীগকে যারা বাংলার বুকে উত্থাপন করেছে, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বদৌলতে আওয়ামী লীগ 1981 সালের পরে রাজনীতি করার অধিকার পায়। আপনার দল শেখ মুজিবুর রহমান যখন নিজের দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছিল, তিনি তার একটিমাত্র দল, তার মনোপুত দল, সেটি বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগ বাকশালকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে বাকশাল যদি প্রতিষ্ঠা করে, তাহলে তার দলের নেতাদের কি পরিণতি হয়েছিল আমরা দেখেছি। আমরা দেখেছি রক্ষী বাহিনীর নির্মম হত্যাকাণ্ড। ইতিহাসে শেখ মুজিবুর রহমানকে আলোচনা করার জন্য শুধুমাত্র আপনি চতুর্থ সংশোধনী নিয়ে আলোচনা করলে শেখ মুজিবের সকল রাজনৈতিক বিলাসিতা, রাজনৈতিক অভিপ্রায় সবকিছু বের হয়ে আসবে। আমরা এটাও বলতে চাই, এই রাষ্ট্র কাঠামোতে যখন একটি গণতান্ত্রিক ধারা অব্যাহত হওয়ার কথা ছিল, সেই ধারাকে কারা ধূলিসাৎ করেছিল সেটাও কিন্তু ইতিহাসের একটি অধ্যায় হয়ে থাকবে। এই সংবিধান যখন আপনার সকল দলকে নিষিদ্ধ করে দিয়েছিল, সকল মতকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, সাংবিধানিকভাবে একটি রাষ্ট্রের মিডিয়া, সাংবাদিকতাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, সেটি আর বলার অপেক্ষা রাখে না যে শেখ মুজিবুর রহমান কিংবা তার দলের লোকেরা কতটুকু গণতান্ত্রিক ছিল। একটি অগণতান্ত্রিক ব্যবস্থায় যখন আপনি চলবেন, আপনি নিজের ক্ষমতাকে কুক্ষিগত করবেন, আপনি নিজেকে সুপেরিয়র রেসপন্স, সুপেরিয়র অথরিটি মনে করবেন, আপনি নিজেকে একমাত্র নেতা মনে করবেন, ঠিক তখনই আপনার শেষ পরিণতি অপেক্ষা করে। আমরা কোনো মানে নির্মম কোনো কিছু আমরা গ্রহণ করতে চাই না। ইতিহাস কখনো নির্মমতাকে স্বীকৃতি দেয় না। কিন্তু কেন হয়েছিল 1971 সালের মুক্তিযুদ্ধের পুরো পরে, যেটি আমাদেরকে আজও প্রশ্নের মধ্যে সম্মুখীন করে। 1972 থেকে 75-এর রাজনৈতিক ইতিহাস বাংলাদেশের সবচেয়ে কুলুষিত ইতিহাস বলে অনেকেই মনে করেন, কিন্তু আসলে কি তাই?
এই সংবিধান অনুযায়ী এই রাজনৈতিক কাঠামোতে রাষ্ট্র যখন পরিচালিত হচ্ছে, তখন অবশ্যই আপনার মত এবং পথে আপনার বাধা সৃষ্টি হয়েছিল। মানুষকে কথা বলার অধিকার যখন বন্ধ করে দেওয়া হয়, ঠিক তখনই গণ অভ্যুত্থান সৃষ্টি হয়, যার পরিণতি আমরা 2024 সালের 5ই আগস্ট দেখেছি। আপনাকে যখন ভোটাধিকার হরণ করা হচ্ছে, আপনার কথা বলার অধিকার হরণ করা হচ্ছে, আপনার মুক্ত আলোচনা কথা বলার মুক্ত ব্যবস্থায় আপনাকে বন্দী করা হচ্ছে, আপনাকে গণতন্ত্রকে অবমূল্যায়ন করা হচ্ছে, ঠিক তখনই আপনাকে বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না, সে আপনি যত বড় ব্যক্তি হন না কেন। কারণ আমরা জানি 1971 সাল পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ব্যক্তি ছিল শেখ মুজিবুর রহমান। অথচ এই শেখ মুজিবুর রহমান মাত্র 4 বছরের ব্যবধানে সবচেয়ে নির্মমভাবে পরাজয় বরণ করেছিল। ইতিহাসে এটি কখনোই আমরা গ্রহণযোগ্য হতে বলতে পারি না, কারণ এটি একটি নির্মমতা, এটি একটি ভুল রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। শেখ মুজিবুর রহমানের ইতিহাসে শেখ মুজিবের রাজনৈতিক কর্মসূচি খুবই কঠিন এবং নির্মমতাকে প্রশ্রয় দিয়েছিল বলেই 1975 সালের 15 আগস্ট হয়েছিল।